বছরের শুরুতে বিশেষ করে সন্তানদের ভর্তি নিয়ে যখন আমরা অনেক শুরু করেছি প্ল্যান পরিকল্পনা করছি এই সময়টাতে আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই শুরুতে আপনার সন্তান থেকে আপনি কি আশা করেন সে বিষয়টিকে ঠিক করে নেন আপনি কি সন্তানকে শুধুমাত্র একটা টাকা পয়সার মেশিন হিসাবে দেখতে চান নাকি একজন মানুষ হিসাবে দেখতে চান এই সিদ্ধান্তটা আপনাকে আগে নিতে হবে আপনি যদি মনে করেন যে আমার সন্তান সে ভালো ক্যারিয়ার গড়বে এখানে ক্যারিয়ার বলতে সামাজিক একটা অবস্থান হবে আর অনেক টাকা পয়সা কামাবে যেটা আমার সুখ কারণ হবে যেটা আমার সমাজে ভাবমূর্তি উজ্জ্বল করার কারণ হবে এরকম কিছু আমি চাই তাহলে তার রূপ একটা আর যদি বলেন যে না আমার সন্তানটা মানুষ হোক অমানুষ না হোক ভালো মানুষ হোক খারাপ মানুষ না হোক এটা আমার প্রধান টার্গেট এর পাশাপাশি সে ভালো কেরিয়ার গড়ে তুলো ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার হোক ভালো আলিম হোক ভালো প্রতিষ্ঠিত মানুষ হোক সেটা আমি চাই তাহলে তার রুট আরেকটা আমি একটি কথা প্রায় বলার চেষ্টা করি যে আমাদের এই সমাজে বেশিরভাগ বাবা মা চায় আমার সন্তান থাকুক দুধে বাদে বা স্টপ দাড়ি আর কিছু চাওয়া নেই চাওয়াই এটা যে আমার সন্তান কিসে থাকুক দুধে বাদে থাকুক সন্তান দুধে বাদে থাকুক এই চাওয়াটা দোষের না ভাই আপনার সন্তানের দুধে বাতে থাকার চাওয়া আপনার মধ্যে থাকুক কিন্তু তার পাশাপাশি এটাও থাকুক বরং এটাকে আপনি অগ্রাধিকার দিয়ে ভাবুন যে আমার সন্তান যেন মানুষ হয়ে বেঁচে থাকে ও যেন ঘুষর না হয় ও যেন সুখ না হয় ও যেন সন্ত্রাসী না হয় সে যেন চিটার বাটপার না হয় সে যেন কারো হক মারার মতো মানুষ না হয় সে যেন কারো কষ্টের কারণ না হয় সে যেন ভালো মুসলমান হয় সে যেন বিরু হয় সেজন্য মোটাতি হয় রোজগার হয় সেজন্যকে চিনে এইটা থাকুক পাশাপাশি সে তার ভালো কেরিয়ার গড়ে তুলুক সে ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার হোক এই চাওয়াটা চাওয়া প্রদর্শন চিন্তা যারা করেন হয়তো সন্তান দুঃবাদ পেয়েও যায় হয়তো ভালো লাইফ লাক্সারিয়াস লাইফ সে পেয়েও যায় কিন্তু ভালো মানুষ না হওয়ার ফলে সন্তানের ওই সুখময় স্বাচ্ছন্দ্যময় জীবন তার উন্নত ক্যারিয়ার বাবা মাকে আনন্দ দেয় না বহু সন্তান আছে অনেক প্রতিষ্ঠিত হয়েছে অনেক ভালো জায়গায় গিয়েছে অনেক বড় চেয়ারে বসেছে অনেক টাকা পয়সা কামাচ্ছে অনেক প্রতিষ্ঠিত মানুষ হয়েছে কিন্তু বাবা মার চক্ষু শীতল হচ্ছে না নয় জোড়াচ্ছে না সে সন্তানকে দিয়ে কারণ সন্তান মানুষ সন্তান বাবা মার প্রতি দায়িত্বশীল না ভাই বোনের প্রতি দায়িত্বশীল না সন্তানের ভিতরে তাকুয়ার ঘাটতি আছে

শিক্ষা জীবন নিয়ে যারা পরিকল্পনা করছে সেই সমস্ত আমি বিনয়ের সাথে আহ্বান করতে চাই আমরা আমাদের উদ্দেশ্যটা আগে ঠিক করি আমরা আমাদের সন্তানের ভালো মানুষ হওয়াটাকে সবকিছুর উপর অগ্রাধিকার দেব ভালো মুসলমান হওয়ার দিকটাকে অগ্রাধিকার দিব পাশাপাশি তার ক্যারিয়ার তার অন্যান্য বিষয়গুলোকে ভাব এই যদি হয় আমাদের টার্গেট তাহলে এবার প্রতিষ্ঠান নির্বাচন করা শিক্ষক নির্বাচন করা শিক্ষার রুট নির্বাচন করা এগুলো আমাদের জন্য অনেকখানি সহজ হয়ে আপনি আপনার সন্তানকে সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানে ভর্তি করবেন যেখানে ভর্তি করলে আপনার সন্তানের নীতি নৈতিক দিকটা সংরক্ষিত থাকবে আপনার সন্তান ফাসেক হয়ে যাবে না মোত্তাকি থাকবে সেই প্রতিষ্ঠানে আপনি ভর্তি করাবেন যে প্রতিষ্ঠানে ভর্তি করালে আপনার সন্তান ইমান আমল হেফাজতে থাকবে নষ্ট হবে না আপনার পড়ালেখা একটু ভালো মন্দ হলো কি হলো না তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমার সন্তানের ইমান আমলটা সেফ থাকলো কি থাকলো দেখুন আমরা পৃথিবীতে চিরকাল থাকবো না এক সময় চলে যাব এই সন্তানরা এই ভবিষ্যৎ প্রজন্মরা তারাই আমাদের চিন্তা ধারা আমাদের ইমান আমলকে ধারণ করবে লাল সন্তানকে যদি আল্লাহর সাথে পরিচিত করান সন্তান যদি কোরআনের সাথে পরিচিত হয় সে যদি ভালো মুসলমান হয় তো আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন এই সন্তান কখনো আপনার কষ্টের কারণ হবে না ইনশাল আর যদি সন্তানকে আপনি আল্লাহ মুখী না বানাতে পারেন মুক্তাকি না বানাতে পারেন তাহলে এই সন্তান আপনার দুঃখের কারণ হতে পারে জোরানো সম্ভাবনা আছে ভাইরামা আমাদের সন্তানদের ব্রেইন গুলোকে দোলাই করবার জন্য না মগজ দোলাই করবার জন্য না পশ্চিমারা তাদের মতো করে শিক্ষা কারিকুলাম আমাদের এখানে পুশ করার চেষ্টা করে আমি আগে বলেছিলাম শিক্ষা মন্ত্রণালয়ে বেশ কয়েকবার আমাকে যেতে হয়েছে পাঠ্যপুস্তক নিয়ে শিক্ষা কারিকুলাম নিয়ে নানা বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে কর্তৃপক্ষের সাথে একাধিকবার বৈঠকের জন্য যেতে হয়েছে আমি অবাক হয়েছি অন্য আরো অনেক নিশ্চিত আমি গিয়েছি বা অনেক বক্তরে আমার যাওয়া হয়েছে কিন্তু আমার কাছে মনে হয়েছে দুই তিনটা বক্তরে বিদেশিদের আনাগোনা সবচেয়ে বেশি এর মধ্যে একটা হলো শিক্ষা আমি অবাক হয়েছি এত বিদেশি কেন এখানে উপদেষ্টার সাথে মিনিস্টারের সাথে সাক্ষাতের জন্য বিদেশিদের এত কাজটা কি আমার দেশের ছেলে মেয়ে কি পড়বে না পড়বে এটা নিয়ে ওদের এত মাথা কেন আমার দেশের ছেলে মেয়ে কি পড়বে এটা নিয়ে আমার মাথা ব্যথা আপনার মাথা ব্যথা হবে বিদেশিদের এত মাথা ব্যথা কেন হবে তারা কেন এত ঘুর ঘুর করবে মিনিস্ট্রির মধ্যে আমি যতবার গিয়েছি ততবার দেখেছি ওয়েটিং রুমে আমার সাথে অনেক বিদেশি অপেক্ষা করছে আমি অবাক হয়েছি আমি বিস্মিত হয়েছি আমাদের সন্তানদের ব্রেন ওয়াশ করার জন্য তাদেরকে বেইমান করবার জন্য তাদেরকে এদেশীয় কালচার থেকে সরাবার জন্য শিক্ষা কারিকুলামে হেন করার চেষ্টা না যে করা হয়নি আপনারা জানেন বিগত আমলে এটাকে নষ্ট করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে আমরা ঘন্টাকে ঘন্টা বক্তব্য দিতে হয়েছে এটা নিয়ে আলহামদুলিল্লাহ কিছু কিছু বিষয় থেকে তখন সরকার সরে আসতে বাধ্য হয়েছে কিন্তু এখনো সেই ষড়যন্ত্র বসে নাই এখনো সে চলমান আছে এখন আপনার সন্তান কি পড়ে ও কি বাংলা শিখতে গিয়ে বাংলা শিখছে নাকি প্রেম শিখছে সে কি বাবা মার অবাধ্যতা শিখছে সে কি অবৈধ সম্পর্ক করা শিখছে শিক্ষার নামে এ বিষয়টা দেখভাল করা আপনার দায়িত্ব অনেক বাবা মা আছেন ছেলে ফেলে ভালো স্কুলে চান্স পেলো কিনা ভালো রেজাল্ট করলো কিনা এরপরে ভালো কলেজে যেতে পারলো কিনা ভালো ভার্সিটিতে যেতে পারলো কিনা ভালো জায়গায় চাকরি পাইতে পাইলো কিনা ব্যাস এটাই তার দেখার দায়িত্ব মনে হয় বরং দুর্ভাগ্যজনক সত্য হলো অনেক অভিভাবক আছেন সন্তান ভালো জায়গায় যেন চান্স পায় ভালো রেজাল্ট যেন করে সেই জন্য পাললে সন্তানের জন্য টাকা দিয়ে নকল কিনে এনে দেয় সন্তানের জন্য প্রশ্ন ফাঁস হওয়ার প্রশ্ন কিনে এনে দেয় অনেক অভিভাবক এরকম আছে না নাই যেই অভিভাবক তার সন্তানের জন্য ফাঁস হওয়ার প্রশ্ন কিনে এনে দেয় সংগ্রহ করে দেয় নকল সরবরাহ করে দেয় এই অভিভাবক এই সন্তানের হাতে মূলত বিষ তুলে দিচ্ছে তাকে অমানুষ করছে নীতিহীন করছে চোর এবং প্রতারক বানাচ্ছে এই ছেলে রাষ্ট্রের কোন দায়িত্বে যখন যাবে সে একজন চোর ঘুষখোর টিম চোর এবং ডাকাতের ভূমিকা অবতীর্ণ আমরা যারা ওই ভাবক আছি আল্লাহর কাছে আমাদের অনেক বড় দায়িত্ব আছে আপনার সন্তানের শিক্ষা বিষয়ে পরিকল্পনা করবার আগে আপনি ভাবুন আপনি সন্তানকে কোথায় দেখতে চান অন্য সবার সন্তানরা চকচকে গাড়ি বাড়ি এগুলো স্বপ্ন দেখে আপনি আপনার সন্তানটা ভালো মানুষ কিনা মা বাবার কথা শুনে কিনা সব কিনা আল্লাহ ভেরু কিনা আল্লাহকে ভয় করে চলে কিনা আল্লাহ হারাম মেনটেন করে চলে কিনা আপনি সেটাকে দেখবেন যদি এই জায়গাটাতে আপনি ফোকাস করতে পারেন মনোযোগ দিতে পারেন আর সন্তানের আদর্শটাকে আপনি হেফাজত করতে পারেন তাহলে আপনি একজন সার্থক অভিভাবক এই দেশকে এগিয়ে নেওয়ার পেছনে আপনার ভূমিকা সবচাইতে বেশি আমাদের দেশে এখন শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলার চাইতে সৎ জনগোষ্ঠী গড়ে তোলার কোন অংশে গুরুত্ব কম নয় কারণ এদেশে বহু শিক্ষিত মানুষ আছে এত পরিমাণ চোর এত পরিমাণ বাপা এত পরিমাণ দুর্নীতিবাস এত পরিমাণ ঘুষখো এত পরিমাণ সুখ যে এই দেশটা আজ আকাশে থাকার কথা সেটা আজ পাতালে আমি দশ বছর মধ্যপ্রাচ্যে ছিলাম আমি পৃথিবীর অন্যান্য দেশিদের সাথে আমার প্রবাসী বাংলাদেশী ভাইদেরকে কম্পেয়ার করার চেষ্টা করো কেন আপনি এখনো যদি মধ্যপ্রাচ্যে যান সৌদি আরবে যান বিভিন্ন দেশে যান আপনি অবাক হবেন অন্য অনেক দেশের মানুষের চাইতে এদেশের মানুষ বিদেশে গিয়ে অনেক বেশি পরিশ্রম করে নিজের আধ ঘন্টা ডিউটি শেষ করার পরে রাস্তায় অনেকে আছেন যে তারা কার্টুন কোড়াচ্ছেন আপনার বিভিন্ন কারণ সেগুলো কেউ ধরে বিক্রি করে দেশে একটু পাঠাবে অনেকে নিজে একটু ভালো রেখে দেশে পাঠানোর জন্য চেষ্টা করে এত পরিশ্রম করার চেষ্টা করে সাধারণ কিন্তু দুর্নীতি দেশের সম্পদ বাহিরে পাচার করে এই দেশটাকে বরাবরের মতো লুট করে শেষ ফেলা হয়েছে আর এই জন্য আপনার ঘুষ এবং দুর্নীতির সাথে চড়াবে না এই দেশে যত শিক্ষিত প্রজন্ম গড়ে উঠেছে এদেশে যত শিক্ষিত মানুষ তৈরি হয়েছে সেই তুলনায় ততটা সৎ মানুষ গড়ে উঠে নাই আর এই জন্য অভিভাবক হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য হলো যে আমার সন্তান থেকে আমি আশা করি কি সেই জায়গাটা আগে ঠিক করা আমার সন্তানকে জীবনের শুরুতে বলে দেওয়া বাবা সততার সাথে পরীক্ষা দিবা নকল করবে না কারোরটা দেখে না অসৎ উপায় অবলম্বন করবে না এতে যদি তোমার রেজাল্ট খারাপও হয় আমরা তোমাকে অ্যাপ্রিসিয়েট করব আমাদের কোনো দুঃখ থাকবে কিন্তু কয়জন আছে হয় অভিভাবকের কথা হলো তোমার পাশ করতে হবে ভালো রেজাল্ট করতে হবে সেটা কিন্তু চুরিদারি করে করছো নকল করে করছো এটা আমার দেখার দরকার নেই ওই যখন এই মেন্টালিটি হয় তো সেই ছেলে যখন বড় হয় সে মেয়ে যখন বড় হয় এই ঘুষকুর হয় এই সুদকুর হয় এই চোর বাটপার হয় এই দুর্নীতিবাজ হয় এই দেশকে ধ্বংস করে এই আমাদের জীবনের লক্ষ্য বিশেষ করে সন্তানদের কাছে আমাদের যে এক্সপেকটেশন এটাকে ঠিক করা দরকার আমি প্রায় বলি আমার ছেলে মেয়েদেরকে আমাদের সবসময় বলা আছে ভালো ফলাফল চাই তবে সব উপায় বলে আলহামদুলিল্লাহ না হলে দুঃখ নেই ভালো মানুষ থাকতে পেরেছে এটাই তার জীবনের সবচেয়ে সাফল্যের চাকচিক্য গুলো আমাদেরকে প্রভাবিত করে অমুকের ছেলে এটা করেছে আমার ছেলে কি করেছে অমুকের ছেলে তমুকটা করেছে আমার ছেলে কি করেছে এভাবে আমরা আমাদের সন্তানদেরকে জাগতিক বিষয়গুলোতে কম্পেয়ার করি তাদের নীতি এবং আদর্শটা সেভাবে আমরা শিখাই না এই জন্য শিক্ষাবর্ষের শুরুতে সন্তানের জন্য সেরকম প্রতিষ্ঠান সেরকম শিক্ষা সেরকম শিক্ষক সেরকম পরিবেশ আপনি নিশ্চিত করুন যেখানে সন্তানের নীতি আদর্শ মোরালিটি নৈতিকতা ঠিক থাকবে এরপর বাকি যা হবে না আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের সন্তানের সেই উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলবার সূচনা এখন থেকে করার তহদ দান